সিউড়ি ২ নম্বর ব্লকের সভাপতি পদে ফের নুরুল ইসলাম। অনুব্রত কাজল গোষ্ঠীর অন্তর্দ্বন্দ্বে নতুন রাজনৈতিক রং। ফের একবার সিউড়ি ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেলেন নুরুল ইসলাম। তার পুনর্নিয়োগে রাজনৈতিক মহলে জোর গুঞ্জন। এই সিদ্ধান্তে কি আরও গভীর হল অনুব্রত কাজল গোষ্ঠীর মনোমালিন্য? তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব যে দিন দিন স্পষ্ট হচ্ছে তার অস্বীকার করার উপায় নেই। জেলা রাজনীতিতে এখন সকলেরই জানা, বীরভূমের তৃণমূল কার্যত দুই গোষ্ঠীতে বিভক্ত। একদিকে অনুব্রত মণ্ডল অনুগামী অশ্বিনী মণ্ডল, অন্যদিকে জেলা সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ নুরুল ইসলাম। এই দুই গোষ্ঠীর টানাপোড়েন নিয়ে এখন জেলার রাজনীতির কেন্দ্রে। তবুও দলের অন্দরে আপাতত শান্তি বজায় রাখতে শীর্ষ নেতৃত্বের নির্দেশে নুরুল ইসলামকে ফের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এদিকে আজ পুরন্দরপুর বান্ধব সমিতির কালীপুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল। সাংবাদিকরা যখন তার কাছে ব্লক সভাপতি নিয়োগ নিয়ে প্রশ্ন রাখেন, তখন তিনি হাসি মুখে বলেন, আমি এ বিষয়ে কিছু বলতে চাই না। তবে তার অনুগামী তথা তৃণমূল নেতা অশ্বিনী মণ্ডল সাংবাদিকদের সামনে স্পষ্টভাবে বলেন, মমতা ব্যানার্জি যেটা ভালো ভেবে করেছেন আমরা সেটাকেই সমর্থন করি। আমরা তৃণমূল কংগ্রেস করি, তাই যাকে সভাপতি করা হয়েছে তাকেই আমরা সমর্থন করি, এর বাইরে কিছু বলার নেই।
আমাদের কাছের মানুষ, মনের মানুষ, অন্তরের মানুষ আমাদের কেষ্টদা।
প্রথমবার তো তাকে ডাকা হলো।
প্রথমবার না, আগেও ডাকা হয়েছে।
আজকে তো ব্লক সভাপতিদের একটা লিস্ট বেরিয়েছে, কি বলবেন?
দল লিস্ট বের করেছে, খুব ভালো জিনিস তো।
আপনারা কি সহমত?
সহমত। দলের নির্দেশ, আমরা দল করি, দিদির উপরে ভরসা বিশ্বাস রাখি, দিদির আদর্শকে সামনে রেখে আমরা দলের কাজ করি। অতএব দিদি যে নির্দেশ পাঠাবে আমরা দলের সৈনিক হিসেবে সেটাই মেনে চলবো, এটাই তো নিয়ম।
কিন্তু আজকে তো ওনাকে দেখা গেল না স্টেজে, কি বলবেন?
সেটা আমি কি করে বলবো?
না, এই ব্লক সভাপতি বারবার বলেছিলেন যে একনায়কতন্ত্র চালাতো, সেই ব্লক সভাপতিকে চাই না, আবার সেই রাজ্য, আবার সেই ব্লক সভাপতির নামে।
আমি এসব সম্বন্ধে কিছু বলবো না। দল যে নির্দেশ দেবে, আমরা দল করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আমরা দলের কাজ করি। অতএব উনি যা নির্দেশ দেবেন, আমি একটা সামান্য কর্মী হিসাবে আমরা সেই নির্দেশ মেনে চলবো। এর থেকে আমার কিছু আর বলার নেই।
ব্লক সভাপতিকে সঙ্গে নিয়ে চলবেন?
আমার এর থেকে আর কিছু বলার নেই। নমস্কার, ভালো থাকুন।
দলীয় মহলের একাংশের মতে অশ্বিনী মণ্ডলের এই মন্তব্যে বোঝা যাচ্ছে যে অনুব্রত গোষ্ঠী আপাতত প্রকাশ্যে কোনো বিরোধে না গিয়ে মমতা ব্যানার্জির সিদ্ধান্তকেই গুরুত্ব দিতে চাইছে। তা দলীয় নেতাকর্মীদের মধ্যে ফিসফাস আকারে ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে নুরুল ইসলামের পুনর্নিয়োগ দলের অভ্যন্তরীণ সমীকরণের নতুন ভারসাম্য আনলেও তৃণমূলের এই দুই প্রভাবশালী গোষ্ঠীর মধ্যে দূরত্ব এখনও পুরোপুরি ঘোচেনি। ফলে সিউড়ি ও আশেপাশের এলাকায় তৃণমূল কংগ্রেসের আগামী কার্যক্রম কেমন হবে তা এখন সময়ই বলবে। Janakantha TV news, Suri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।